দেখ বসি ভাই আঙুল ঘুরিয়ে পায়ে, মোরগের পায়ে হাত দিয়ে দেখছে কত বড় মোরগ। বসি ভাই এটা কি কুত্তা? হ্যাঁ হ্যাঁ, মেরি কুত্তা। সব অরিজিনাল ময়ূর, ময়ূর এইটা পুড়ে রেখেছে নাকি? Hello guys, welcome back to my new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে ভ্লগটা খুব ইন্টারেস্টিং, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে ভ্লগে আছে রিয়াদের সবচেয়ে বড় পাখি মার্কেট। এখানে অনেক রকম পাখি পাওয়া যায়। এখানে পাখি শুধু নয়, মুরগি, হাঁস সবই পাওয়া যায়। খাওয়ার জন্য পাওয়া যায়, ঘরে পোষার জন্য পাওয়া যায়। চলো দেখা, এক্সপ্লোর করে তোমাদেরকে এখানে কি কি পাখি পাওয়া যায়। আর দেখতে পাচ্ছ আজকে ওয়েদারটা মেঘলা, সকাল থেকে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, এমনি মেঘলা ওয়েদার। দেখো এখন একটু মেঘটা কেটেছে, বৃষ্টিটা হয় না সেরকম, কিন্তু মেঘটা কেটেছে। চলো দেখাই গিয়ে, নিয়ে গিয়ে ওইখানে মার্কেটটা কিরকম। ফাইনালি গাইস চলে এলো পাখি মার্কেট। দেখো পাশে দেখতে পাচ্ছ পাখি সব গাড়িতে, এখানে আবার গাড়িতে পাখি বিক্রি করে, এই মুরগি হাঁস এসব বিক্রি করে গাড়িতে।
সুন্দর সুন্দর পাখি সব গাড়ি।
চলো দেখাই নিয়ে গিয়ে কি কি মুরগি হাঁস পাওয়া যাচ্ছে। কি
কি হাঁস বলে
দেখো এখানে এটা কি হাঁস একটু জানাও তোমরা কমেন্টে। দেখো দেশি মুরগি, মোরগ থেকে চালু করে সবই পাওয়া যায় এখানে। এটা আবার দেশি হাঁস। বসি ভাই দেশি হাঁস তো, এটা চীনে হাঁস নাকি? হ্যাঁ, এগুলো বড় বড়। দেখ বসি ভাই আঙুল ঘুরিয়ে পায়ে, মোরগের পায়ে হাত দিয়ে দেখছে কত বড় মোরগ।
বলছি এটা 300-400 টাকা দাম হতে পারে না?
হ্যাঁ, এইখানে কত দাম? 60 রিয়াল, মানে 60 প্রায় 1300 টাকা দাম আছে, 1300। আচ্ছা, এই এক বেশ পিলে মুরগি, বলছি ভাই পিলে মুরগি। হ্যাঁ সরে দেখি, ডিম পেড়েছে দেখো।
রাজহাঁসের ডিম নয়,
তাহলে
রাজহাঁসের ডিম এত বড় কয়রা এখানে খায় বলে দেবে।
পয়রা গুলো দেখেছি, পয়রা। এটা কি মুরগি বলছি ভাই? এটা কি পাখি না মুরগি?
এটা ইয়ে পাখি, জঙ্গল পাখি।
হ্যাঁ, তা বসি ভাই, মুরগি দেখলে কেমন লাগলো? মুরগি হেভি লেগেছে? বসি ভাই, এটা কি কুত্তা? হ্যাঁ হ্যাঁ, মেরি কুত্তা। আর এটা ফেলে দিও নিয়ে নেবো। বসি ভাই, বসি ভাই কেমন লাগছে? হ্যাঁ, দাম এটা 100 রিয়াল নাই, 150 রিয়াল, 300 রিয়াল এক পিস। গাইস, এই বিড়ালটার দাম 350 রিয়াল। আর এগুলো তো কত হবে? হ্যাঁ, ও শালা মারপিট করছে, মারপিট করছে। বসি ভাই কেমন লাগছে? 350 রিয়াল বললে নাই? এটার দাম অরিজিনাল ময়ূর, ময়ূর এইটা পুড়ে রেখেছে নাকি? হ্যাঁ, দেখতে পাচ্ছ ময়ূর? হ্যাঁ, ময়ূর দেখেছে। হ্যাঁ গাইস দেখো, এরকম বাক্সের ভেতর পুড়ে রেখেছে আর পিছনে পাখনা করে বার করে রেখেছে। কি অবস্থা দেখতে দেবে না। হাত দিন, হাত দিন। ডাবক পাখি মনে হয়। হ্যাঁ, ডাবক পাখি। কত সুন্দর কুত্তা, কুকুর ছানা সব বেরোবে বলে মানে মারপিট করছে। হ্যাঁ, বসে ভাই, চশমাটা কেমন লাগছে? কেমন লাগছে বসে ভাই? ভালো লাগছে?
ভালো লাগছে।
হ্যাঁ নেবে? 30 রিয়াল দাম বলছে।
পিস নয়, 10 টাকা দেবো।
ফাইনালি গাইস চশমা নিয়ে নিয়েছি, 10 রিয়াল দাম বলেছে, 30 রিয়াল দাম বলেছে, ফাইনালি 10 রিয়াল এসছে। বসি ভাই বলছে আরো 5 রিয়াল কম বলতে পারতে। পরে কেমন লাগছে কমেন্টে জানিও।
কমেন্টে জানাও কত।
বসি ভাই কেমন লাগছে চশমাটা? বসি ভাই চশমাটা কোথায় পেলে তুমি?
ভালোই লাগছে, কিনলাম তো।
এখানে কিনলে?
হ্যাঁ হ্যাঁ
তুমি কিনলে একটা? ও আমি তো জানিনি, কখন কিনে নিলে? দেখো গাইস খাবারও বিক্রি হচ্ছে এখানে, ঠিক আছে, বাদাম। সো গাইস এটাই ছিল আমাদের পাখি মার্কেটের ব্লগ। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর এর পরের ভিডিও কোথায় চাও, কেমন জায়গায় দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও, তাহলে আমরা সেরকম জায়গায় গিয়ে ভিডিও বানাবো। ওকে বসি ভাই, তাই তো?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ বসি ভাই বলে তো সাবস্ক্রাইব করো, লাইক করো।
সাবস্ক্রাইব করো, লাইক করো, লাইক লাইক সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো।
হ্যাঁ বলো বলো। আজকে এই পর্যন্ত ভিডিও, পরের ভিডিও অবশ্যই দেখা হবে। এখন পর্যন্ত বাই।